দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই দু হাজার পনেরো সরকারের সময় স্থানীয় সরকার দলীয় নির্বাচনে নির্বাচনেকে অংশগ্রহণের সিদ্ধান্ত হয় এবং সে অনুযায়ী আইন সংশোধন করা হয় এবার আমাদের সংস্কার কমিশন কোন পক্ষ থেকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন দলীয় প্রতিকে প্রতিম পাঠ দেওয়ার সুপারিশ করেছিল আর এছাড়াও আপনারা দীর্ঘদিন ধরে নির্বাচন বিশেষজ্ঞ বিভিন্ন দল দলীয় প্রতি দাবি জানিয়ে আসছেন তো তার প্রেক্ষিতে সিটি কর্পোরেশন আইন দু হাজার পনেরো বত্রিশ ক ধারার পৌরসভা আইন দু হাজার পনেরো বিশের ক ধারা উপজেলা পরিষদ আইন দু হাজার ষোলের কাজ এবং ইউনিয়ন পরিষদ আইন দু হাজার পনেরো উনিশের ক দ্বারা যেই ধারাগুলোর মাধ্যমে দলীয় প্রতীকে নির্বাচনের সিদ্ধান্ত হয়েছিল সেই ধারাগুলো আজকে বিলুপ্ত বিলুপ্ত করার প্রস্তাব উত্থাপন করা হয়েছিল এবং সেটা উপদেষ্টা পরিষদে অনুমোদন করা হয়েছে ফলে সরকার নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই এখন থেকে ইন্ডিভিজুয়াল প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনগুলো হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই হবে যেটা সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ এবং আপনার যেহেতু আপনারা জানেন যে জেলা পরিষদ সরাসরি প্রত্যক্ষ ভোটে যেহেতু নির্বাচিত হয় না সেখানে প্রতীকের বিষয় বিষয়টি নেই তো এক্ষেত্রে আমরা দেখেছি যে বিগত সময়ে এই যে সরকারি দলের মার্কা পাওয়ার যে একটা বিশেষ সুবিধা কিংবা এই দলীয় প্রতীক বা এই কেন্দ্রের কেন্দ্রে অনেক হানাহানি স্থানীয় সরকার নির্বাচন বিকেন্দ্রপরা পেয়েছে এবং অনেক জায়গায় মার্কা পোর্টে অনেকে জিতে এসেছে কিংবা জুড়ে জিতে এসেছে এখন আমরা প্রত্যাশা করছি যে এর মাধ্যমে স্থানীয় সরকারে আমাদের ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের ম্যারিটের মাধ্যমে জিতে আসছে কারণে আপনারা যাবেন চলমান সংস্কার বৃহৎ যে সংস্কার কর্মসূচি তার অংশ হিসেবেই এই সংস্কারটা রয়েছে এবং আমরা স্থানীয় সরকার বিভাগের প্রতি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতি কমিশনের যে প্রস্তাব বা এই প্রস্তাবগুলো আছে সেগুলো নিয়েও কাজ করছি সে বিষয়েও আপনারা আপডেট পাবেন আমরা সেগুলো সংস্কার বিষয়ে কাজ করছি আর নির্বাচনের বিষয়টা আপনারা জানেন এটা জাতীয় ঐক্যমত্তের বিষয় রাজনৈতিক দলগুলোর ঐকমত্য এবং হলে বিষয়ে আর স্থানীয় সরকার নির্বাচন যার নির্বাচনের আগে হতে পারে আর এ বিষয়টা সম্পূর্ণই রাজনৈতিক দলগুলো সহ সরকারের একটা ঐক্যমত্তে আসার বিষয়